কৌশিক গাঙ্গুলির নতুন ছবি অযোগ্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর 50তম ছবি। এই ছবির কিন্তু আজকে একটা পোস্টার রিলিজ করে দেওয়া হয়েছে, সেই পোস্টারটা রিয়াকশন করবো। তার সাথে Ramayan আপনারা জানেন যে নিতেশ তিওয়ারির, তো এই ছবিটা নিয়ে একটা টালবাহানা, একটা দোলাচল চলছিল মানুষের মধ্যে। তো শেষ অবধি এই সিনেমা সেট থেকে একটা লুক, ফার্স্ট লুক বলা যেতে পারে, রিভিল করা হয়েছে, লিক হয়ে গেছে তারা বলছেন। তবু আমার মনে হয় যে এই সমস্ত কিছু যে পোস্টারগুলো আমাদের সামনে উঠে আসে, কোথাও না কোথাও গিয়ে মেকার্সরা চান বা ডিরেক্টর প্রডিউসাররা চান যে দর্শকদের মধ্যে কিরকম রেসপন্স পাওয়া যাচ্ছে এই ব্যাপারটা কিন্তু, বা সোশ্যাল মিডিয়া এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া অনেক বেশি দর্শকের কাছে পৌঁছে দেওয়া যায়, তো ওই দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করা একটা কিন্তু ব্যাপার থাকে, ঠিক আছে? তো সেই জন্যই তারা ওই পোস্টারগুলোকে লিক করে দেন মাঝে মাঝে। দেখা যাক, তো এই পোস্টারটার কিন্তু রিয়াকশন করব। তো যাই হোক, প্রথমে যদি Ramayan নিয়ে কথা বলি, তো দেখুন সব থেকে বড় কথা এখানে Ranveer Kapoor, তিনি নিরামিষ খাচ্ছেন বহুদিন ধরে, তিনি বিভিন্ন সময় তার বডি যে স্ট্রাকচার সেটাকে বদলানোর চেষ্টা করছেন এবং ডায়েট করছেন নিয়মিত। আমরা এর আগেও খবর পেয়েছিলাম যে রামের মতো চরিত্রটাকে তিনি কিন্তু একটা কি বলবো শুদ্ধ চরিত্র করার চেষ্টা করেছেন, কারণ এর আগে তার অ্যানিমেল দেখেছি, অ্যানিমেলে তার ক্যারেক্টারটা কিন্তু একদম বিপরীত ছিল। যাই হোক, একজন অভিনেতার এটাই বা একজন শিল্পীর এখানেই সব থেকে বড় পরিচয় যে প্রতিনিয়ত নিজেকে তিনি পরিবর্তন করতে পারেন, চরিত্র অনুযায়ী তিনি খেলা দেখাতে পারেন, এটা একটা বড় জায়গা। তো সেই অনুযায়ী কিন্তু রামের চরিত্রে আমাদের Ranveer Kapoor কিন্তু ভালো মানাচ্ছে, যথেষ্ট ভালো মানাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবং sai pallavi, যদিও আলিয়া ভাটকে প্রথমে নেওয়ার কথা ছিল, কিন্তু আমার মনে হয় sai pallavi দারুণ একটা চয়েস হয়েছে। sai pallavi কিন্তু সীতার চরিত্রে খুব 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 ভালো লাগছে। আমি আদি পুরুষের কথা ভুলে যেতে চাই, আদি পুরুষের কথা আমরা মাথায় রাখবো না, আমরা নতুন Ramayana কে পাবো। এবং নিতেশ তিওয়ারিকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তার পরিচালনা অবভিয়াসলি তিনি কিন্তু 100% দেওয়ার চেষ্টা করেন সবসময়। যাই হোক, এখানে দশরথের চরিত্রে মেবি অরুণ গোভিলকে আমরা দেখতে পারবো, অন্যদিকে এখানে সানি দেওয়াল রয়েছেন, ববি দেওয়াল থাকবেন, বিজয় সেতুপতিকে আমরা দেখতে পারবো, কুম্ভকর্ণ, বিভীষণ, হনুমানের চরিত্রে একের পর এক তারা প্লে করবেন আর কি। তো একটা বড় কাস্ট কিন্তু রাখা হয়েছে। তবে প্রথম যে লুকটা, ব্যাপারটা কি দেখুন, রামের যে চরিত্রটা, রামের চরিত্রটা তো আমাদের মনে রাখতে হবে তার পরিচয়, তিনি কিন্তু বাঙালি শুধুমাত্র নয়, গোটা ইন্ডিয়ার ভারতবর্ষের মানুষের কাছে একটা এমন চরিত্র যে মানুষ তাকে ভগবান হিসাবে যেরকম পুজো করেন সেরকমই তার চরিত্রের মতো কিন্তু হতে চায়, ঠিক আছে, পুরুষেরা। তো রামের চরিত্র হওয়া কিন্তু একটা বড় ব্যাপার আর কি। সেই রামের চরিত্রকে, ক্যারেক্টারটাকে বড় পর্দায় ফুটিয়ে তোলে, সেরকম একটা শান্ত, একটা কাম অ্যান্ড কোয়াইট বলি না, খুব নরম স্বভাবের একজন মানুষ, কিন্তু বাস্তবিক অর্থে তার মধ্যে যে তেজ, তার মধ্যে যে ভালোবাসা, এগুলো এক্সপ্রেশনের মাধ্যমে ফুটিয়ে তোলা পর্দায়, এটা কিন্তু দেখার একটা বড় জায়গা রয়েছে। এবং পরিচালক এক্সিকিউশন কিভাবে করেন, আমার মনে হয় Ramayan যদি প্রথম থেকে একের পর এক ঘটনাকে যদি তুলে আনবেন, বা Ramayana এর কোনো একটা দিককে যদি তিনি মেনলি ফোকাস করার চেষ্টা করেন, যে ওই যে সীতার অপহরণের জায়গাটা বা হনুমানের সাথে তার সম্পর্ক, এই জায়গাগুলো যদি বেশি পরিমাণে ফোকাস করে তাহলে কিন্তু সিনেমাটা অন্য জায়গায় গিয়ে পৌঁছাবে। বা প্রথম থেকে যেরকম আমরা আদিপুরুষে দেখেছিলাম গানের মাধ্যমে প্রথম জায়গাটা কভার করে দেওয়ার চেষ্টা করেছে, যেটা কিন্তু আমরা কানেক্ট করতে পারিনি। এখানে দেখা যায় Ramayana এর প্রথম পোর্শনটা কিভাবে কানেক্ট করায় আমাদের সাথে আর কি, একদম প্রথম থেকে যদি Ramayana কে ধরা হয়। দেখা যাক, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি, আমি এর থেকে বেশি কিছু বলতে চাই না। আমার বিশ্বাস এই Ramayan আদিপুরুষের থেকে ফার অনেক বেটার হবে এবং এই Ramayan দর্শকদের মধ্যে কিন্তু এটা দর্শকরা যেটা চান আর কি, যে Ramayan দেখে তারা মানে একটা মানে হয় না যে শান্তির একটা মনের ভাব তারা প্রকাশ করতে পারে, বা হল থেকে বেরোনোর পরে কোথাও না কোথাও ছাপটা লেগে থাকে আর কি, ওইটা যেন দীর্ঘদিন যেন থেকে যায়, এইভাবেই কিন্তু তৈরি করা প্রয়োজন আর কি। তো আমি কিন্তু এক্সাইটেড হয়ে আছি এই Ramayan দেখার জন্য। এবারে সেকেন্ড যে পোস্টার রিয়াকশন করবো সেটা হলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্তর। আপনারা জেনেই গেছেন তাদের 50তম জুটি, 50তম ছবি অযোগ্য বলে কৌশিক গাঙ্গুলির ছবিটা একটা স্পেশাল ব্যাপার। কৌশিক গাঙ্গুলির ছবি আমি গতকালই আমি ভিডিও তৈরি করেছিলাম এই নিয়ে যে কৌশিক গাঙ্গুলির ছবিতে কিন্তু সবসময় একটা চরিত্রগুলোর ওপর জোর দেওয়ার কিন্তু একটা সবসময় ব্যাপার থাকে। চরিত্র তার সিনেমার সব থেকে বড় পরিচয় আর কি। তিনি কিন্তু চরিত্রগুলো নিয়ে খেলতে ভালোবাসেন, তাদের মধ্যে যে দ্বন্দ্ব চলে, তাদের মধ্যে নিজেদের মধ্যে তাদের মধ্যে একটা কি বলবো পারস্পরিক বোঝাপড়ার একটা জায়গা কিন্তু সবসময় থাকে। সেই ব্যাপারটা কিন্তু পোস্টারের মধ্যে ফুটে উঠেছে। আপনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের লুক খুব সিম্পল ভাবে দেখলে আপনাদের পোস্টারটাকে খুব নর্মালি মনে হবে, কিন্তু খুব ভালো করে দেখুন ওই যে এক্সপ্রেশন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাকিয়ে রয়েছেন, ঋতুপর্ণা সেনগুপ্তকে তাকায়, তাদের দেখতে খুব সুন্দর আছে, লুক খুব সুন্দর, মেকআপটা দারুণ লাগছে দেখতে। খুব নর্মাল একটা পোস্টার, কিন্তু আমার মনে হয় যে ওখানে তাদের ক্যারেক্টারগুলোর মধ্যে যে একটা শেড রয়েছে, সেই শেডগুলো কিন্তু আমরা পোস্টারের মধ্যে একটা আভাস পাচ্ছি যে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু সবসময় চলছে আর কি। তাদের নিজেদের চরিত্রগুলো কিন্তু এখানে দুর্দান্তভাবে পরিচালক খেলা দেখাবেন আর কি। দেখা যাক কি হয়। তো আমার কিন্তু অযোগ্যর পোস্টার, ফার্স্ট পোস্টার নর্মালি খুব ভালো লেগেছে। খুব হিজিবিজি থাকে না কৌশিক গাঙ্গুলির ছবির মধ্যে, তার পোস্টারের মধ্যে সেরকম কিছুই নেই, খুব সিম্পল একটা পোস্টার, কিন্তু পোস্টারের মধ্যেও কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন তিনি। যাই হোক, এই সিনেমার গান নিয়ে কিন্তু আমি এক্সাইটেড। তিনজন গানে রয়েছেন, মিউজিক ডিরেক্টর রণজয় বাবু রয়েছেন, ইন্দ্রদীপ দাশগুপ্ত, অন্যদিকে অনুপম রায়কে আমরা পাবো। গান নিয়ে আলাদা করে কিছু বলার নেই। কৌশিক গাঙ্গুলি চিত্রনাট্য লিখেছেন, প্লাস ডিরেকশন করবেন। দেখা যাক নতুন কিছু পাই নাকি আমরা। তো দেখা যাক, এই সিনেমাটা কিন্তু জুন মাসে রিলিজ করছে, 7ই জুন এই সিনেমাটা রিলিজ হবে। রিলিজ ডেটও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আমার মনে হয় যে সেই সময় হলে গিয়ে কিন্তু দর্শক সিনেমাটা দেখবেন। এবং কৌশিক গাঙ্গুলির ছবি যখনই হলে আসে এক শ্রেণীর অডিয়েন্স কিন্তু হল ভরিয়ে দেন। আপনারা জানাবেন আপনারা Ramayana এর জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন এবং অন্যদিকে অযোগ্য ছবিটার জন্য আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।